Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকালের হালকা শীতের স্নিগ্ধ পরিবেশে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছিল, তারপর কি আর করা, তো চলে এসেছে আমার পছন্দের জায়গায়। যারা শুরু থেকে আমার সঙ্গে আছেন তারা নিশ্চয়ই এই জায়গাটা দেখেছেন, কারণ 3 মাস আগে যখন আমি এসেছিলাম তখন এই জায়গার ভিডিও শেয়ার করেছিলাম। এই জায়গাটা অনেক সুন্দর, এটা কলোনি পার্ক, আর ঠিক পার্কের সাইড দিয়ে পুকুর। তো আপনারা হেঁটে যাবেন, এমন ফিল হবে যে পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছেন। তো আমার সঙ্গে থাকলে আপনারা বুঝতে পারবেন জায়গাটা আসলে কতটা সুন্দর। এই যে সামনে পুকুর। আচ্ছা, ওগুলো গাছের মধ্যে কি আপনারা কেউ বলতে পারবেন? আমি এখানে বসেছিলাম, তো হঠাৎ করে গাছের উপরের দিকে তাকাতেই চোখে পড়ল। এই যে বিল্ডিংয়ের ভিতরে যোগা ক্লাস হচ্ছে, আর এর ব্যাক সাইডে একটা পার্ক। আর এখন আমি যাচ্ছি সেই পছন্দের জায়গায় যেখানে অনেক পুরনো স্মৃতি আমার জড়িয়ে আছে, পুকুর পাড়। তো আপনারা খেয়াল করেছেন এখানে কিন্তু দুটো সূর্য দেখা যাচ্ছে। এই পুকুর পাড়ে বসে কত কথা আমরা দুজনে দুজনের কাছে শেয়ার করেছি, মন খারাপ হয়েছে, কান্না করেছি। তো আমার এই জায়গায় আসলে একটা আলাদা ফিলিং। প্রায় বিকেল টাইমে আমরা এখানে এসে বসতাম, আর তখন কিন্তু পুকুরে অনেক পানি ছিল, এখন পানি অনেকটা কমে গিয়েছে। আর পুকুরের ঠিক দুই সাইডে পার্ক, আর পার্কের ধার দিয়ে হচ্ছে পুকুরটা গিয়েছে, যার কারণে ওখানকার পরিবেশটা কিন্তু অসাধারণ। একদম ফ্রেশ ফ্রেশ সবজি সরকারি রেটে ঠিক রাস্তার পাশে এভাবে বাস্কেটের মধ্যে সবজি বিক্রি করে। শুধু সবজি না, বিভিন্ন ধরনের ফ্রুটস। তো আমার মন চায় যে এখান থেকে বাজার করি, কিন্তু কি করব, রান্না তো আর করতে পারবো না। তবে আমরা কিন্তু এখান থেকেই বাজার করি, বিশেষ করে ফ্রুটসগুলো নিই। আর সবজির মধ্যে সালাদের জন্য শসা, মরিচ, টমেটো, বরবটি এগুলো নেওয়া হয়।
সবগুলো কিন্তু ফ্রেশ ফ্রেশ, আবার দামটাও কিন্তু মার্কেটের থেকে তুলনামূলকভাবে একটু কম পাওয়া যায়, যেহেতু এখানে সরকারি রেট নির্ধারণ করে দেওয়া আছে। সকাল 7টার দিকে গাড়ি আসে, আর গাড়ির মধ্যে থেকেই ওরা এগুলো খাঁচায় খাঁচায় সুন্দর করে রাস্তার পাশে সাজিয়ে তারপর বসে। তো ফ্রেশ ফ্রেশ আমার কাছে মনে হয়, মার্কেটের থেকেই ফ্রেশ মনে হয়, কারণ মার্কেটে বিক্রি না হলে কিন্তু নতুন জিনিস তুলে না, আর এখানে ওরা প্রতিদিন নতুন জিনিস নিয়ে আসে। তো বিশেষ করে সকালবেলাটা ফ্রেশ জিনিস পাওয়া যায়। বেলা বাড়তে বাড়তে একটু যখন সবাই নেওয়া শুরু করে দেয় তখন ফ্রেশ হলেও আসলে বাসনা যেটা বলে সেই রকম পাওয়া যায়। তো আমরা এখান থেকে কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছি। সব থেকে মজার ব্যাপার কি, আপনি যতটুকু পরিমাণে নিতে চান ঠিক ততখানি তারা দিবে, কোনোটাতেই না। আবার আপনি পছন্দ মতো যদি বেছে বেছে নিতে চান তাও না বলবে না। ইভেন আপনি যদি একটা টমেটো, দুটো কাঁচামরিচ বা একটা পেঁয়াজ এরকমও যদি নিয়ে থাকেন তাও তারা না বলবে না। আর এখানে চলে এসেছি মাছের বাজারে। তো আপনারা একটু খেয়াল করেন, চিংড়ি মাছটা পানির মধ্যে পড়ে, কি সুন্দর মাছগুলো আসলে ফ্রেশ নড়াচড়া করতেছে। আমরা যখন পুকুর পাড়ে যাচ্ছিলাম তখন এই ফ্রুটসের ভ্যানটা এখানে ছিল, আর এখান থেকে আমরা অলরেডি পেয়ারা নিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমি নিতে এসেছি আরেকটা ফ্রুটস, যাওয়ার সময় আমি দেখেছিলাম। আর একটা আপুর ব্লগে আমি প্রায়ই দেখতাম, আর আপু বলতো ওই ফ্রুটসটা নাকি খেতে অনেক টেস্টি। তো বাংলাদেশে আমি কোথাও দেখিনি, কিন্তু এখানে আমি যখন দেখলাম তো ভাবলাম যে একটা ফ্রুটস ট্রাই করে দেখি। তো আমরা চলে এসেছি গেস্ট হাউসে, আর এবার আমরা 6th ফ্লোরে আছি। তো এটা কিচেন ডাইনিং, আর কিচেন ডাইনিংয়ের সঙ্গেই আমাদের রুমটা পড়েছে। আর এবার আমরা রুম নাম্বার পেয়েছি 615। তো কী কী ফ্রুটস নিয়েছি এখন আমি সব বের করব আর আপনাদের কাছে শেয়ার করব, আর সবার শেষে আমি কত টাকার ফ্রুটস নিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনার ভালো লাগবে। যেহেতু আমি গেস্ট হাউস থেকে ভয়েস দিচ্ছি, আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, হয়তোবা আপনাদের শুনতে প্রবলেম হবে, এজন্য সরি। এই যে এই ফ্রুটসটার নাম হচ্ছে পার্সিমন, বাট আপু বলতো ফুই ফল। তো আজকে আমি এটা প্রথম ট্রাই করব। তো ট্রাই করে আমি রিভিউ দিব যে আসলে এই ফ্রুটসটা খেতে কীরকম।
আচ্ছা, এখন আরেকবার রিকোয়েস্ট করব, আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর তার সঙ্গে এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো কিছু মটরশুঁটি নিয়েছি। তো মটরশুঁটি নেওয়ার সময় খুব আমার মেয়ের কথা মনে পড়তেছিল, কারণ আমার মেয়ে মটরশুঁটি খুব পছন্দ করে। সব ফ্রুটস বের করে নিয়েছি আমি। তো আপনাদের কি মনে হয় ফ্রুটসের দাম কত হতে পারে? এখানে কত টাকার ফ্রুটস আছে? তো আমার বর এদিকে নাস্তা নিয়ে চলে এসেছে। সকালের নাস্তায় আমরা খাবো দুধ চিরা, আর তার সঙ্গে সে নিয়ে এসেছে ডিম। যেহেতু আজকে কেমো আছে এজন্য হেলদি হেলদি খাবার খেয়ে যাব। নাস্তা খেতে খেতে বলে দেই আসলে কত টাকার ফ্রুটস ছিল ওখানে, 340 রুপি। আর এদিকে নাস্তা খাওয়ার পরে আমি বসে আছি আর নিজের হাতের দিকে তাকাচ্ছি যে আজকেও কেমো দেওয়ার সময় ভ্যান খুঁজে পাবে না, বারবার সুই দিয়ে খালি খোঁচাখুচি করবে। তো এই হাতটা আমার কেমো দিয়ে দিয়ে এমন অবস্থা হয়ে গিয়েছে, ভ্যানগুলো পুড়ে গিয়েছে, শুকে গিয়েছে। তো আমরা রেডি হয়ে এখন হসপিটালের দিকে যাচ্ছি। তো হসপিটালে এসেই আমি এই ফোয়ারার কাছে চলে এসেছি। আসলে এই পুলের মধ্যে ফিশগুলো এতই আমার ভালো লাগে। আর আজকে দেখতেছি পুলের পাশে একটা ছোট্ট বাচ্চা বসে আছে, আর সে কি খাবার খাচ্ছে, আর সেই খাবারগুলো ফিশকে দিচ্ছে দেখে সব। আমিও ছোট বাচ্চাটার সঙ্গে ফিশ দেখতেছি আর মজা করতেছি। আর আমার বর ওইদিকে চলে গিয়েছে মেডিসিন নেওয়ার জন্য। আর আমি তো ফিশগুলো দেখে মজা করতেছি, কিন্তু বাচ্চাদের কথা খুব মনে পড়তেছিল। এই সময় বাচ্চাদের অনেক মিস করেছি। মনে হচ্ছিল যে তুর্য তুরাবি থাকলে ওরাও কতটা মজা পেত। আসলে ফিশগুলো সবগুলো এক জায়গায় হয়েছে তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এই যে এই ছোটো বাচ্চাটা, ওর সঙ্গে আমি কথা বলতেছিলাম, ও খুব মজা করতেছিল। একটা জিনিস খেয়াল করেছেন, ওরা কি সুন্দরভাবে পরিষ্কার করতেছে। আর আমি একটা গাছের নিচে বসেছি, তো পাশে দেখতেছি এই পাতাটা পড়ে আছে, বেশ বড়। তো উপরের দিকে তাকালাম, তো মাশাআল্লাহ গাছটাও অনেক সুন্দর। তো এই গাছের নাম কি আমার সেটা জানা নাই। আজকে যেহেতু শনিবার, এজন্য হসপিটালে সেরকম ভিড় নাই, কারণ শনিবারে এমার্জেন্সি পেশেন্ট আর প্রাইভেট পেশেন্টদেরকে দেখা হয়, জেনারেলটা বন্ধ থাকে। আর এদিকে এত সুন্দর করে ক্লিন করতেছে, আপনারা চিন্তা করেন বাহিরে এইভাবে ক্লিন করতেছে তাহলে ভিতরটা কীরকম পরিষ্কার। আর গতকালকের ব্লগে আমি ভিডিও শেয়ার করেছিলাম, অনেকেই বলেছিল পরিবেশটা সুন্দর। আসলেই হসপিটালের পরিবেশটা অনেক সুন্দর, একদম মনেই হয় না হসপিটাল। আর এদিকে গাছগুলোতে পানি দিয়েছে, তো এত সুন্দর লাগতেছে। তো যাই হোক, অনেক লেট হয়ে গিয়েছে। আমার বরের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, একটু প্রবলেম হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রবলেম সলভ হয়েছে। আর কেমো দেওয়ার আগে আমাকে কিছু খেয়ে নিতে বলল, তো ফ্রুটস নিয়ে এসেছিলাম, ওগুলো খাচ্ছি। আর যেহেতু আমরা বাংলাদেশ থেকে এসেছি, আবার প্রাইভেট পেশেন্ট, এজন্য প্রবলেমটা ওরা সলভ করে দিয়েছে। আর কেমো আমি দিয়েছি, এবার আমার এখানে পুশ করেছে। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।